আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুমাইর আসবাহি, বসো, আমি তোমার কাছে এমন একটি হাদীস বর্ননা করব, যেই হাদীস আমি স্বয়ং রসুলের কাছ থেকে শুনেছি, নবী আমাকে বলেছেন আর আমি মুখস্থ করেছি। এই কথা বলে নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা বেহুশ হয়ে গেলেন। কিছু সময় পর যখন তার হুঁশ ফিরে আসলো, আবার তিনি বলেন, আমি তোমাকে এমন একটি হাদীস শোনাবো, যেই হাদীস আমি নিজ কানে রাসূলুল্লাহর কাছ থেকে শুনেছি, নবী আমাকে বলেছেন আর আমি মুখস্থ করেছি। এই কথা বলে দ্বিতীয়বারের মতো আবার বেহুশ হয়ে গেলেন। আবার যখন হুঁশ ফিরে আসলো, একই কথা আবার বললেন, আবার তৃতীয়বারের মতো বেহুশ হয়ে গেলেন। তৃতীয়বার যখন তার হুঁশ ফিরে আসলো, তখন তিনি বলেন, ও সুমাইর আসবাহি, তুমি কি জানো রাসূলুল্লাহর যে হাদীস আমি তোমার কাছে বর্ননা করব, এই হাদীসে নবী কি বলেছেন? নবীজি বলেছেন, কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা বিচার কার্য শুরু করে দিবেন, সমস্ত মানুষেরা মাথা নত করে করে দাঁড়িয়ে থাকবে। তখন আল্লাহ সর্বপ্রথম তিন ব্যক্তিকে ডাক দিবেন। এক নম্বরে আল্লাহ কারীদেরকে ডাকবেন, আলেমদেরকে ডাকবেন, মুহাদ্দিসদেরকে ডাকবেন, মুফাসসিরদেরকে ডেকে আনবেন। দুই নাম্বার আল্লাহ যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে নিহত হয়েছে তাদের মধ্য থেকে কিছু লোককে ডাকবেন। তিন নাম্বার আল্লাহ তাআলা দুনিয়ায় যাদের সম্পদ দিয়েছিলেন এরকম কিছু ধনী লোকদেরকে ডাকবেন। এই তিন গ্রুপ মানুষকে ডাকার পরে প্রথমত বলবেন, ও কারি, আমি তোমাকে দুনিয়ার জমিনে নবীর কাছে যে কোরআন পাঠিয়েছিলাম, সেই কোরআনের জ্ঞান কি তোমাকে শেখানো হয় নাই? সেই কোরআনের তাফসীর কি তোমাকে শেখানো হয় নাই? সেই কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ কি তোমাকে শেখানো হয় নাই? কোরআনের তিলাওয়াত কি শেখার মতো তৌফিক তোমাকে দেওয়া হয় নাই? তখন ওই আলিম, ওই কারি বলবে, ওই হাফিজ বলবে, হে আল্লাহ, আপনি নবীর কাছে যে কোরআন নাজিল করেছিলেন, সেই কোরআন আমি মুখস্থ করেছিলাম, সেই কোরআন আমি সুন্দর করে তিলাওয়াত করতাম, সেই কোরআনের তাফসীর আমি করতাম, আর এই তাফসীরের মাধ্যমে মানুষকে কোরআনের ইলম পৌঁছে দিতাম, মানুষকে সুন্দর করে কোরআনের তিলাওয়াত শিখাতাম। আমি কোরআনের খেদমত করে করে পুরা জীবন আমি বিলিয়ে দিয়েছি। তখন আল্লাহ বলবেন, না না, তুমি মিথ্যুক, তুমি মিথ্যা বলতেছ। ফেরেশতারা বলবেন, তুমি মিথ্যা বলতেছ, বরং তোমার উদ্দেশ্য ছিল মানুষ তোমাকে বড় মুফাসসির বলবে, মানুষ তোমাকে বড় ওয়াইজ বলবে, মানুষ তোমাকে বড় কারি বলবে। দুনিয়ায় সেই ওয়াইজ বলাটা হয়ে গিয়েছে, দুনিয়ায় বড় মুফাসসির বলাটা হয়ে গিয়েছে, দুনিয়ায় বড় কারি বলাটা হয়ে গিয়েছে।
এবার 2 নাম্বার যাকে ডাকবেন শহীদ, যে দুনিয়ার জমিনে আল্লাহর সন্তুষ্টির জন্য, দ্বীন কায়েমের জন্য রাস্তায় গিয়ে জীবন দিয়েছিল, এরকম অনেককে ডেকে আনবেন, সবাইকে না, কিছু লোককে ডেকে আনবেন। এনে বলবেন, আমি তোমাকে যে জীবন নামক নিয়ামত দিয়েছিলাম, এই জীবন তুমি কোন কাজে ব্যয় করে এসেছো? তখন সে বলবে, আল্লাহ, দ্বীন কায়েমের জন্য কাফিরদের বিরুদ্ধে জিহাদ করেছি, অথবা দ্বীন কায়েমের জন্য রাজপথে নেমে পুলিশের গুলি খেয়ে আমার জীবন বিলিয়ে দিয়েছি। আল্লাহ বলবেন, না না, দ্বীন কায়েমের জন্য রাস্তায় নামো নাই, দ্বীন কায়েমের জন্য কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করো নাই, বরং তোমার উদ্দেশ্য ছিল ক্ষমতা, তোমার উদ্দেশ্য ছিল মানুষ তোমাকে বড় বীর বলবে, দুনিয়ায় তোমাকে বীর বলা হয়ে গিয়েছে, আজ আমার কাছে পাওয়ার তোমার কিচ্ছু নাই। 3 নাম্বার, ধনীর এক দু লোকদের মধ্যে থেকে কিছু লোককে ডেকে আনা হবে, বলা হবে, তোমাকে যে সম্পদ আমি দিয়েছিলাম কোন পথে ব্যয় করেছিলে? সে বলবে, আল্লাহ, মসজিদ বানিয়ে দিয়েছিলাম, রাস্তাঘাট বানিয়ে দিয়েছিলাম, মানুষের ঘর বাড়ি বানিয়ে দিয়েছিলাম, মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলাম, রাস্তাঘাট করে দিয়েছিলাম, মানুষের চিকিৎসার জন্য ব্যয় করেছিলাম, অর্থাৎ জনকল্যাণমূলক কাজে আমি ব্যয় করেছি, তোমার দেয়া সম্পদ তোমার দেখানো পথে আমি ব্যয় করেছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যুক, তুমি মিথ্যা বলতেছ। ফেরেশতারাও বলবেন, তুমি মিথ্যুক, তুমি মিথ্যা বলতেছ। এই সমস্ত দান সদকার বিনিময় আমার সন্তুষ্টি তোমার ছিল না। এই সমস্ত দান সদকার বিনিময় ছিল মানুষকে সন্তুষ্ট করা। যাও, যাও, দুনিয়ায় মানুষের সন্তুষ্টির জন্য, দানবীর কথা শোনার জন্য যে কাজ তুমি করেছিলে, দুনিয়ায় শুনেছ। হযরত আবু হুরায়রা বলেন, এই তিন কথা বলার পরে বিশ্বনবী আমার পায়ে থাপ্পড় মেরে বলেছেন, ও আবু হুরায়রা, তুমি কি জানো এই তিন ব্যক্তি কারা? আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না। নবী বলেন, এই তিন ব্যক্তি হলো সেই তিন ব্যক্তি যাদেরকে দিয়ে কিয়ামতের দিন আল্লাহ পাক সর্বপ্রথম জাহান্নামের আগুন জ্বালাবেন। জোরে কন নাউজুবিল্লাহ।